বৈশাখ, অজিত কৃষ্ণ বসু। রবীন্দ্রনাথের বিখ্যাত বৈশাখ কবিতার বিচিত্র ব্যঙ্গ। জানি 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 রে বৈশাখ, পাস না পাস নিমন্ত্রণ, দক্ষ যজ্ঞে অনাহুত শিবেরও মতন, তবু যে হাজির হবি দি বা না দি তোর ডাক। হারে রে বেলাজ বৈশাখ, বছরের তুই বড় ছেলে, তবু তোর এগারোটা ছোট ভাই পরপর তোরে পিছে ফেলে এসে ফের যাবে চলে কালের চাকায় খেয়ে পাক। মহাকাল রথচক্রে চক্রমান, হায় রে বৈশাখ। হে রুদ্র ভৈরব, হায় ভৈরবী, কি পালায়েছে চক্ষে দিয়ে ঢুলি, তাই কি অসহ দুঃখে আত্মভুলি এলোমেলো রুক্ষ কেশে খুঁজিয়া ফিরিস পথে ঘাটে, রৌদ্র ফাটা মাঠে মাঠে হাটে মাঠে আর বেদনার বক্ষ ফাটে। লোহিত লোচন জলে ললিত ললাটে ধূর্জটির ধূর্জটায় অনুগুপ্ত গঙ্গার মতন নির্মম মরমে তোর যেথায় জ্বলিছে চৈত্রচিতা, রয়েছে কি সুপ্ত হয়ে মমতার সংবেদন গীতা? তাই বুঝি বন্ধু তোর অগ্নিধারা জ্বালা ভরা দুঃখ তপন। বহু জলে বাষ্প করি তুলিয়া সঘনে বুনিছে মেঘের বীজ গগনে গগনে, কাঁপিছে আবেগে তাই অন্তরিক্ষ মুগ্ধ হতবাক। রে বৈশাখ, পুরাতন ঘৃণ্য যত কিছু আবর্জনা, নূতনের ঝাঁটা দিয়ে নিঃশেষে ঝাঁটিয়ে ফেলনা করে আমার্জনা। মর্জিনার মতো তুই বল, ছি ছি এত্তা জঞ্জাল, দগ্ধকর ভস্মকর পুরাতন বস্তা বস্তা মাল, পুরাতন বৎসরের সুদে সুদে বর্তমান দেনা, চৈত্র সীমা পার হয়ে কেহ যেন এপারে আসে না। কর্জ আর বন্ধকি দলিলগুলি ওরে রুদ্র তোর দাহে ভস্ম করে হয় যেন ধুলি। স্ফীতদর যত পাওনাদার শূন্যদর ঋণীদের ভুলে যায় যেন ঋণ ভার সুদেও আসলে। রে বৈশাখ, তোর সুকৌশলে কুটিল কৌশলে কিংবা চাঁদির চটির জুতা পুরাতন যত মকদ্দমা, রে বৈশাখ ভাইরে মোর, তাহাদের করিস নে ক্ষমা। তাহাদের কোনো ডিক্রি জারি হতে ওরে রে বৈশাখ এপারে দিসনে তুই এতটুকু ফাঁক। পুরাতন দুঃখ যেন নূতন বছরে যাই ভুলে, পুরনো ক্ষতির খতিয়ান খুলে খুলে চক্ষে বৃথা অশ্রু নাহি আনি। পুরাতন বৃথা ঘৃণা যেন নূতন প্রেমের পদ্ম হয়ে ওঠে দোলে। রে বৈশাখ, নববর্ষে দেবে এই বাণী, সকল ক্ষুদ্রতা ভুলে গিয়ে ওরে রুদ্র তবে মোরা সবে বিগত বর্ষের দুঃখে কিংবা ঋণভার বক্র যারা মকদ্দমাহারা সবে মিলে চাঁদা করে বাজাইবে তরি জয় ঢাক।
উচ্চকণ্ঠে চিৎকারিব, জয় জয় রে রুদ্র বৈশাখ।